নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ড্রাই মটর পনির রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটি খুব সাধারণভাবে আমি করছি, খুব কম সময়ের মধ্যে। এখানে আমি মটর ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই জলটা আমি ইউজ করব। এখন এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি জল দিচ্ছি। জল মটর যতটুকু আছে তার থেকে এক কোর উপর অবধি জল দিলাম। এখন এর মধ্যে অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এই সময় অর্থাৎ সেদ্ধ বা সিটি দেওয়ার সময় তখন যদি একটু হলুদ দেওয়া যায় তাহলে মটরের কালারটা খুব ভালো আসে। আর এদিকে আমি পনির নিয়েছি, পনিরটাকে খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পনিরগুলোকে আমি যে ছোটো পিস করে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা আর আদাটা বেটে নেব। আর নিয়েছি এখানে দশ বারো কোয়া রসুনের, এটাকেও আমি বেটে নেব। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি ছোটো চামচের এক চামচ করে নিয়েছি। প্রেশার কুকার বসিয়ে আমি চারটা সিটি দিয়ে নিয়েছি। আর মটরটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে, নাহলে ঘুগনির টেস্ট নষ্ট হয়ে যাবে। মানে বেশি শক্তও না, আবার একেবারে নরমও না। এদিকে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে অল্প একটু লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন পনিরগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পনিরগুলো। সবগুলো পনির একবারে দিয়ে দিয়েছি। পনির আমি বেশি ভাজবো না, এক পিঠ উল্টে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। কম আঁচে পনিরটাকে ভাজতে হবে। এখন ওই তেলেই আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি একটু লাল করে ভেজে নেব। আলু ওই যে লাল করে ভেজে নিয়েছি, এখন এই যে নামিয়ে নেব। এখন কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এই এক মিনিট মতো একটু ভেজে নেব। আর এখানে বাটা মশলাগুলো আমি নিয়ে নিয়েছিলাম। একটু পেঁয়াজ বেটে নিয়েছি আর রসুন আর আদা এই বাটাটাকে দিয়ে দিলাম। এই বাটা মশলাটাকে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। অল্প একটু কষিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম বাকি যে মশলা ছিল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ওগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে। মশলা সুন্দর করে কষানো হলে ঘুগনির টেস্টটাও ভালো হবে। এখন দিয়ে দিলাম আলুগুলি। আলুটাকেও একটু মিশিয়ে নিয়েছি। সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিলাম। মটরটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, তো এখন এই গরম জল অ্যাড করছি। আপনারা অবশ্যই গরম জল অ্যাড করবেন। এখানে এই সময় ঠান্ডা জল দিলে ঘুগনির টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যাবে। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই রান্নাটা বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না, আবার বেশি শুকিয়ে গেলেও ভালো লাগে না, তাই আমি মিডিয়াম পরিমাণে জল দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি পনিরগুলি দিয়ে দিলাম। পনিরটাকে মিশিয়ে নিলাম। মটর পনির প্রায় হয়ে এসেছে। মানে ঝোলটাকে একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই মটর পনির রেডি। আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আঁচ বন্ধ করে দিয়ে আমি একটুক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখুন একদম রেডি টু সার্ভ। এই রেসিপিটা আপনারা ভাত বা রুটি যেটার সাথে খান না কেন খুব ভালো লাগে খেতে। তো এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।